নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলে ঘরকন্যায় অনেক অনেক স্বাগত। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি।
আমরা আজকে অন্য গ্রামে এসেছি আমাদের মহানামযজ্ঞ অনুষ্ঠানের কালেকশনে। দেখুন কে কে এসেছে সঙ্গে সঙ্গে। এটা রত্না, এটা অনু, বিচি মুখ ঢেকে দিচ্ছে। আর সবাই এখনো বাড়ির মধ্যে, দেখতে থাকুন।
বাচ্চাগুলোকে দেখাও।
ও আমাদের কতটা চাল হয়েছে তার এই
অল্প হয়েছে।
এই যে আর এক দল আসছে, সবাই আমরা একসঙ্গে এসেছি। এই ওদিকে হয়ে গেছে। ও ওইটাই। এই যে শিষ্য, শিষ্য দেখা যাচ্ছে না। ও মা, আসো আসো।
হ্যাঁ বন্ধুরা, কি নিয়ে ভিডিও সেটাই তো বলা হলো না। আমাদের গ্রামে মহানামযজ্ঞ অনুষ্ঠানের বিশাল কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের জন্য আমরা আমাদের গ্রাম থেকে অন্য গ্রামে চলে এসেছি চাল সংগ্রহের জন্য। আমরা কোথায় যাই, কি কি করি, কি কি কর্মকাণ্ড করি, অবশ্যই আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই মহানামযজ্ঞ অনুষ্ঠান কিন্তু আমরা সব মহিলারা মিলেই কিন্তু করছি। আমরা আমাদের পাশের গ্রাম কলাধরপুর গ্রামে গিয়ে কিন্তু সবার বাড়িতে বাড়িতে চাল সংগ্রহ করছি। এত বড় অনুষ্ঠান কখনোই একার দ্বারা সম্ভব হয় না, ওই জন্য সবাই মিলে আমরা এসেছি।
এ মারা বেরোয়নি নাকি?
বসেছে এখন চেয়ার পেতে।
কেন? কেন
এই আমারে দেখাও না।
বুড়ি হয়ে গেছি আমরা তো, বুড়ি বুড়ি লাগবে না তো কি আমাদের ইয়ং লাগবে নাকি? হ্যাঁ, সাতকাল গিয়ে তোদের এখন ইয়ং লাগবে, তোদের এখন ইয়ং লাগবে।
আমার বিয়ের সময় মায়ের মুখে ফেশিয়াল করে দেবো। নো নেভার।
তাই তো দি, আমাদের কি বয়স কি লুকোয় রাখবো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, সবকিছু ধরে রাখা যায়, বয়স আর সময় ধরে রাখা যায় না।
হ্যাঁ, কি সুন্দর কথা।
এ এখন লেবু হয়েছে দেখ, রয়েছে গাছে।
আর বলছি কি দাও, কাউকে বলছে আমি লাইভ করছি তাই বলছে।
অনেকদিন ভিডিও দিতে পারছি না, রান্নার ভিডিও দিতে পারছি না। বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল, তারপরে গ্রামের মহানামযজ্ঞ অনুষ্ঠান, একদমই রান্নার ভিডিও দেওয়ার জন্য সময় পাইনি। একটা বিয়ে বাড়িতেও কিন্তু প্রচুর খাটনি, তারপরে এই নামযজ্ঞ অনুষ্ঠানে চাল সংগ্রহ, কাঠ সংগ্রহ, তার জন্য খুবই ব্যস্ত আছি।
ভিডিওটি ভালো লাগলে কিন্তু বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার ছোট্ট পরিবারটিকে আপনাদের মধ্যে জায়গা করে নেওয়ার জন্য। আমরা কিন্তু গ্রামের প্রায় সব মহিলারাই এসেছি, অনেক আনন্দ হইচই করে কিন্তু আমরা চাল সংগ্রহ করেছি।
ওই ব্যাগটা চাল আছে, ওইগুলো ঢেলে দিলে তো হতো।
ও কাকিমা, লাইভ করতে কিছু খেতে দিবে না?
হ্যাঁ,
খিদে পেয়েছে তো।
মহাপ্রভুর নামে এসেছিস, এত খাবো খাবো করবি নে।
আমি তো একবারে খাবো করিনি।
তুমি একটু নেচে দাও তাহলে হবে।
তুই নাচ।
তোমাদের একটা কর্তব্য আছে তাই না বলো? আমরা এত কষ্ট করছি, তুমি তো খেতে দিতে পারো। আরে বোতল বাদ দাও না, আজকে সব আজকে ওনার বাদে সবাই একটু
সবাই চলে যাবে একটুখানি।
হ্যাঁ, অনুর বার্থডে আজকে, সবাই একটু উইশ করে দিও অনুকে।
এই জুতোগুলো গেছে তারা।
আমার টাকা না, টাকা নাও তো। আর ওই 100 100 করে কিন্তু ওই দিকেও দিয়েছে, কার কার কাছে রয়েছে আমি জানি না।
ওই ছোট একটা ব্যাগে বেশি টাকা আমার
গলাধরপুরীর লোকগুলো কি বলবে কি আজকে জগদীশপুরীর বউগুলো সব এসেছে।
দুদিন না তিন দিন হয়।
আমাদের সেই আগে সে করে তা সব আউট হয়ে গেছে।
কি না, আমি তো আবার খুঁজে পেয়েছি, শুধু পিঠ দিয়ে খুঁজে পেয়েছি।
রোদও কিন্তু প্রচুর পড়েছে, ওই জন্য একটা ছাতা নিয়েও এসেছি। আমরা সবাই এর ওর বাড়িতে যেয়ে ভাগে ভাগে চালগুলো কিন্তু সংগ্রহ করছি।
এ মাসির কাছ থেকে এখান থেকেই নিয়ে নাও, মাসি বাড়ি থাকে না, দোকানেই থাকে। এই এখান থেকে এক বস্তা আলু নিয়ে নাও, ভ্যান নিয়ে এসেছি, এক বস্তা আলু নিয়ে নাও। এক বস্তা আলু নিয়ে নাও। এই সরে আসো, সরে আয়, টোটো আসছে, লোকজনের যাওয়া বন্ধ করে দিস নে।
ও মা, টোটো ওইটুকু টোটো এমনিতে জায়গা নিয়ে চলে যাবে।
এ আলু দিয়ে দিচ্ছে আমাদের এক বস্তা।
কিনে আনলে
কিনে আনলে
রেখে দেবো না, এতে নিয়ে নিয়ে যাবো।
আরে যা দিচ্ছে না।
দিয়েছে দিয়েছে, ও জামাই দিয়েছে, আমরা চলে যাবো। ও মা বলছে সবাই একসঙ্গে যেতি, এ সবাই একসঙ্গে যেতে বলছে, এ পাশ ও পাশ।
এক দলে এই ফাঁসে একবার এই দল গেলে ভালো হয়।
হ্যাঁ, এক দলে পাশে না, ও বাড়ি সেই মারা গিয়েছে না সে
না না, একসাথে যেতে হবে এইটুকুনি।
ওই বাড়ি এই এক বাড়ি।
রোদে হাঁটতে একটু কষ্ট হচ্ছে, তাও মহাপ্রভুর জন্য করছি তো, এটুকু কষ্ট কোনো কষ্টই না।
এই টগরি বাড়িকে বলবি 100 টাকা দিতি।
টক।
জয় রাধে, হরে কৃষ্ণ। 27 তারিখে সবাই যাবা, 27 তারিখে গঙ্গা বরণের অনুষ্ঠানে নাচ করবা, গান করবা, খাওয়া দাওয়া করবা, দেখাশুনো করবা, কাজ করবা। তাই বলছি। হ্যাঁ, আমরা একটু দেরিতে করছি আনন্দ।
আগের থেকে পরে আরো বেশি ভালো হয়।
ওই তো 27 তারিখ সকাল সকাল চলে যাবা।
প্রতিদিন যাবা, প্রথম দিন
প্রথম দিন যাবা
হরে কৃষ্ণ, রাধে রাধে। এই রাধারানী কই?
চালটা না বয়ে ওতে ঢেলে দিতে।
গাইস, এই হচ্ছে কাজ।
চাল সংগ্রহ করা হয়ে গেছে। পরের দিন আমরা চলে এসেছি কাঠ সংগ্রহ করতে। এটা কিন্তু আমাদের গ্রামেই কাঠগুলো আমরা সংগ্রহ করছি। সেদিনকে আবার ছিল ওমেন ডে। সবাই কিন্তু আমরা সব মহিলারাই দেখুন কাঠগুলো সকাল সকাল সংগ্রহ করতে এসেছি। দেখুন মহিলারাই কিন্তু ভ্যান চালাচ্ছে, কাঠ টেনে টেনে সব নিয়ে ভ্যানের পরে তুলছে। সবাই দিচ্ছে অবশ্য কাঠগুলো।
আজ ওমেন ডে, আন্তর্জাতিক নারী দিবস। সমস্ত নারীদেরকে জানাই শ্রদ্ধা ও সম্মান। আর আমাদের গ্রামে যে মহানামযজ্ঞের কর্মকাণ্ড হতে চলেছে, দেখুন এক একজন নারী কিন্তু সব এক একজন মৃন্ময়ী। সবাই আজ আমরা কাঠ সংগ্রহ করতে এসেছি। দেখুন আমাদের মৃন্ময়ীদের সব একটু হাই করো, হাই করো। ঠেলা দেবো। আমাদের মহানামযজ্ঞ অনুষ্ঠান কিন্তু 27 তারিখে, সব বন্ধুদের কিন্তু নেমন্তন্ন রইল।
আগের দিনকার এরকম খেয়ে তো তাই আবার তাপসের দিদি বলছে ও জেঠিমা তুমি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, অনেক আশীর্বাদ, অনেক কাঠ দিয়েছো। সবাই পিছন পিছন যাবে। এই তো আমরা এসে গেছি আমাদের জায়গায়। উপর দিয়ে এই যে সবে তাঁবু দিয়ে ছাওয়া হয়েছে আর বাঁশ বাঁধা হয়েছে। যা করে। হ্যাঁ।
বয়স্ক মালে দিয়েছে খেলতে, এ কারা এ?
চাল কর্মকাণ্ডের এই যে প্রস্তুতি চলছে।
চাল সংগ্রহ করেছি অনেক দিন, আর কাঠ সংগ্রহ করেছি 2 দিন। যে কাঠগুলো সংগ্রহ করেছি সেগুলো এখন চলা করা হচ্ছে। সন্ধ্যাবেলা দেখুন আবার আমরা সবাই মিলে যে চালগুলো সংগ্রহ করেছি সেই চালগুলি এখন ঝাড়া পরিষ্কার করা চলছে। মহানামযজ্ঞ অনুষ্ঠানের প্রত্যেকটি কাজ কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে সবই নিজের হাতে করি। তারপরের দিন চলে এসেছি, এবার আমাদের এখানে প্রসাদ বিতরণ করা হয়। সেখানে দেখুন ঝাড়পোছ চলছে, সবাই এসেছে গোবর দিতে। গোবর দেওয়া প্রায় শেষের পথে। দেখুন পরপর উনুনগুলোও ওই যে 8খানা উনুন তৈরি হয়েছে রান্না করার জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী পর্বে। আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন মহাপ্রভুর নামযজ্ঞ অনুষ্ঠান, আমরা কেমন হই হুল্লোড় আনন্দ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।